আজকে আমার কিছু টাকার দরকার ছিল, তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি বাজার করতে। না মানে টাকাটাই তো সবকিছু না, পরিবারকে কাজে কর্মে সহযোগিতা করাটাই আসল। যাই হোক, বাজার থেকে কয় টাকা মারলাম না মানে কি কি বাজার করলাম চলো সেটাই তোমাদেরকে দেখায়। তো বাসা থেকে বের হলাম আর একজনে সেগুলা দিয়ে গেল, মানে এত সুন্দর করে বললো যে না করতে পারলাম না। আমার আবার বড় মন তো কাউকেই না করতে পারি না, যে যা দেয় নিয়ে নেই। তাই একা একা খেলে আবার কেমন হয়, তাই ভাইকে একটু শেয়ার করলাম। কিন্তু ভাই বলতেছে এটা এত মিষ্টি কেন, নিশ্চয়ই কোনো সুন্দরী মেয়ে দিয়েছে। শালার এরা বুঝে যায় কি করে আমি বুঝি না। যাই হোক, কিছু সময়ের মধ্যে চলে আসলাম বাজারে, আর আমাকে আমার ফ্যান ফলোয়াররা বরণ করার জন্য আসতেছিল। আমি আবার বললাম যে না না এসবের আবার কি দরকার, কিন্তু ওরা আমাকে বললো আরে এই বলদটা আবার কি, আমরা তো যাচ্ছি স্কুলে। গোষ্ঠী মারছে। যাই হোক, এগুলো আমার জন্য কোনো ব্যাপারই না, কারণ আমি এগুলো রোজই শুনি। এরপর মাছ বাজারে এসে জিজ্ঞেস করলাম এগুলো তাজা নাকি, তারা আমাকে জানালো মাত্র এই নদী থেকেই ধরে আনছে। তারপর আসলাম একটু সবজি কিনতে। এখানে এসে আমি দাম জিজ্ঞেস করলাম ফুলকপি, সে আমাকে দাম বললো সোনা। কিছু সময় দামাদামি করে রূপার দামে নামিয়ে সবজি কিনে নিলাম। আর আজকে বাজার করেছি দুশো টাকার প্রফিট একশো টাকা নিয়ে চলে যাচ্ছি বাসা। তোমরাও চলে যাও, তবে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যেও।